আসসালামু আলাইকুম। গল্পের শুরুতে আমরা দেখি ব্যারি নামের এক মানুষকে, যে তার বাড়িতে কয়েকটা ব্যাগ ভর্তি টাকা নিয়ে এসেছে। কিন্তু এই টাকা দেখে ব্যারি চিন্তায় পড়ে গেল, এত টাকা সে রাখবেই বা কোথায়? বাড়ির ভেতর তো আগে থেকেই টাকা গাদা গাদা করে ভর্তি, এমনকি মাটির নিচে পুঁতে রাখার জায়গাটাও শেষ। যেখানে এসে মাটি খোঁড়ে পুরনো পোতা টাকা বেরিয়ে আসে। তখন বেরি ভাবে, এই টাকাগুলো খোঁড়া রাস্তা বলে রেখে দিই। কিন্তু দরজা খুলতেই যা ঘটল তা অদ্ভুত। একসাথে অগুন্তি টাকা তার ওপর জড়ো করলো। পুরো আস্তাবল যেন টাকার পাহাড়ে ভর্তি হয়ে গেছে। কিন্তু এই পর্যন্ত তার কাছে এত টাকা কখনো ছিল না। কয়েক বছর আগেও তিনি ছিলেন কেবল একটা এয়ারলাইনের পাইলট। বেরির বান্ধবী লেসি খুব সুন্দরী। তাদের জীবনটাও তখন শান্ত আর সুখেই ছিল। বেরি ভাবত তার জীবন এমনি সুখে কাটবে, কিন্তু হঠাৎ বিপদে এসে কড়া নাড়ে। এক সন্ধ্যায় যখন বেরি হোটেলে বিশ্রাম নিচ্ছিল, তখন এক রেশম গোফতারিওয়ালা লোক তার কাছে এসে তাকে ব্ল্যাকমেল করে। সে বলে, বেরি, তুমি আমাদের কাছে সিগার স্মাগলিং করিয়ে আসছো। এ কথা শুনে বেরির ঘাম ছুটে যায়, কারণ এ কথা বের হয়ে গেলে তার খ্যাতি নষ্ট হবে, পাইলট লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে। বেরি ভয় পেয়ে পড়লে সে মানুষেরা বলল, আমরা তো এক CIA agent, আমার নাম মন্টি। বেরিকে তারা পরিচয় করায় তাদের দলের সদস্যদের সাথে এবং তাকে নিয়ে যায় একটি গোপন স্থানে, একটি বিমান রাখার হ্যাঙ্গারে। সেখানে দেখে বেরির চোখ চোট করে উঠল। ওইটা ছিল সেই সময়ের সবচেয়ে শক্তিশালী প্লেন, দুটো খুব শক্তিশালী ইঞ্জিন সহ। বেরি বিমোহিত হয়ে প্লেনটা ঘুরে দেখে। মন্টি খুশি হয়ে তাকে তার মিশনের কথা জানায়। মন্টি বলে, তোমাকে এই প্লেনটা দিয়ে সেন্ট্রাল আমেরিকার শত্রু দেশের ওপর ওড়াতে হবে। প্লেনটা মাটির নিকটে উঁচু করে উঠবে যাতে গুপ্ততার ছবি তোলা যায়। কিন্তু এটা এক গোপন গোয়েন্দা মিশন। এই মিশনের কথা অমনি কারোর সাথে বলবে না, রোম্যান্সে থাকা লেসিকেও নয়। বেরি তখন খুশি হয়ে ভাবছে তার স্বপ্নের ওই প্লেন ওড়াতে পারবে কিনা। সে উত্তেজিত। মন্টি দরজা খুলে দেয় যাতে বেরি প্লেনের টেস্ট ড্রাইভ নিতে পারে। বাড়ি গিয়ে বেরি লেসিকে বলে, আমি এখনকার চাকরি ছেড়ে দিচ্ছি, আমাকে অন্য একটি কোম্পানি থেকে ভালো অফার এসেছে। মিশনের কথা সে একটাও বলে না। লেসির জন্য এটা অদ্ভুত, কিভাবে করে হোক এয়ারলাইনে ক্যাপ্টেনের চাকরি ছেড়ে অজানা একটি কোম্পানিতে চলে আসবে। সেই রাতে এক ফ্লাইটের সময় বেরি হঠাৎ ককপিট ছেড়ে বাইরে চলে আসে তার জীবনের এক নতুন শুরু করতে। এরপর থেকে বেরি মন্টির লোক হয়ে যায়। সে সেন্ট্রাল আমেরিকার ভেতরে ভেতরে প্লেন ওড়ায়, বিপজ্জনক সব কাজ করে যাতে গুপ্ত চিত্রগুলো সংগ্রহ করা যায়। প্রতিবারে ভ্রমেই ঝুঁকি থাকে, কিন্তু ধীরে ধীরে বেরির কাছে এই ঝুঁকি ভয় কাজেই আনন্দ দেয়। মন্টি যখন ছবিগুলো সিনিয়রদের দেখায় সবাই বাহবা দেয়, কিন্তু বেরি কখনো লেসিকে কিছু জানায়নি। পরে তাদের বিয়েও হয় এবং এক কন্যাও জন্ম হয়। তবে বেরির খুব বেশি নয়। বেরি মন্টিকে বলে, এই রোজগার দিয়ে তো গুটি কয়েকটি পরিবার চালানো কঠিন, কিছু করো। কিন্তু মন্টি এই বিষয়টাই কোনো ব্যবস্থাই করে না। একদিন মন্টি বেরিকে প্যানামায় অন্য একটি মিশন দেয়, বেরি এসব মিশনে অভ্যস্ত, সে নির্বিঘ্নে মিশনটা সম্পূর্ণ করে। তারপর 1980 শুরু হয়। বেরি কলম্বিয়ার একটা জায়গা জ্বালানি ভরতে গিয়ে হঠাৎ তিনটে দড়িয়ে ধরা লোক এসে তাকে ধরে। লোকেরা খোলা হাতে অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়। তারা তাকে জোর করেই গাড়িতে তুলে নেয়। বেরির কাছে আর কোনো উপায় নেই, তাই সে চুপচাপ তাদের বেশে চলে যায়। সেখানে তাদের লিডারকে পাওয়া যায়, pablo escobar। Pablo বেরির আসল পরিচয় জানে, আরও জানে যে বেরি সেন্ট্রাল আমেরিকার গোপন ফটো তোলা কাজ করে। তখন বেরি বেকমুখ পেয়া বোঝানোর চেষ্টা করে যে সে কেবল একটি কোম্পানির জন্য কাজ করে, CIA নয়। কিন্তু পাবলো পুরো সত্যি জানে। তার উপর হাসি ফোটে। পাবলো বলে, আমি তোমাকে কোনো ক্ষতি করব না, তবে আমাকে তোমার কিছু সাহায্য লাগবে। একটু স্মাগলিং করতে হবে আমার জন্য। তুমি আমার জিনিসগুলো উড়িয়ে নাও। প্রতিটি ডেলিভারির বিনিময়ে আমি তোমায় 1 কেজি করে $2000 দিই। এটা শুনে বেরি দারুণ খুশি। ছবি তোলা থেকেও অনেক বেশি রোজগার। কিন্তু পুরো সিস্টেম বুঝে বেরি জানতে পারলো সমস্যা কোথায়। পাবলো যে রানওয়ে বানিয়েছে সেটা খুব ছোট। অনেক পাইলট আগে থেকে টেক অফের সময় মারা গিয়েছেন। বেরি বলল, এই রানওয়ে একটু লম্বা করে দাও, তোমার কাছে টাকা কম আছে। কিন্তু পাবলো বলে, কাজ করতে চাইলে করো, না হলে এখান থেকে চলে যাও, কোনো পরামর্শ দরকার নেই। এই কথা শুনে বেরির গর্বে আঘাত লাগে। সে ঠিক করলো, আমি এই ছোট রানওয়েতেই উড়িয়ে দেখাবো। সে বলল, এই ডেলিভারিটি তোমার মতো হবে না, আমি বলবো কিভাবে ডেলিভারি হবে। সে পাবলোকে জানালো একটি খোলা মাঠের কথা। সে প্লেনকে খুব নিচু করে নিয়ে গিয়ে মাল গিয়ে ফেলে দেবে, তুমি লোক পাঠিয়ে নিয়ে নেবে। পাবলো রাজি হলেন এবং মাল লোড করানো হলো। যখন ওড়ার সময় হলো, বেরি দেখলো প্লেনের ভেতরে পাবলোর এক লোক পাইলট সিটে বসে আছে। কিন্তু বেরি জানিয়েছিল প্লেনটাতে ইতিমধ্যেই প্রচুর মাল আছে আর এতে এত ওজন থাকবে না, তাই ওই ব্যক্তিটাকে নামিয়ে দেওয়া হলো। তারপর বেরি রওনা দিল। পাবলো শুভেচ্ছা হিসেবে বেরিকে একটি ক্রস উপহার দিল। বেরি প্লেন নিয়ে উড়ে চলে। অদ্ভুতভাবেই সে জানে না যে পাবলো এবং তার লোকেরা আসলে বাজি ধরেছে যে বেরি ওই ছোট রানওয়েতে প্লেনটা উড়িয়ে তুলতে পারবে কি না। বেরি বেঁচে বেঁচে টেক অফ করে। মাল ভারী হওয়ায় প্লেনটা কোটি মুহূর্তের জন্য নিচে নেমে গেল, কিন্তু পরে আবার উড়ে গিয়ে গাছেদের মাঝে দিয়ে বেরিয়ে গেল। কিন্তু যখন সে ইউএস এয়ার স্পেসে ঢুকলো, মিলিটারি রেডারে ধরা পড়লো। বেরি অজান্তেই দ্রুত সেই পয়েন্টে পৌঁছালো যেখানে তাকে মাল ফেলার কথা। সে অটো পাইলট অন করলো, নিজের হ্যাচ খুললো আর মাল নিচে ফেলে দিল। এইভাবে ডেলিভারি সম্পূর্ণ হলো। এরপর যখন বেরি কলম্বিয়ায় ফিরে এলো, পাবলো ও তার ভাইয়েরা একটি স্বাগতম পার্টি দিল এবং বেরিকে তার উপার্জিত টাকায় ভরা ব্যাগটা দিল। কিন্তু ঠিক তখনই কিছু মিলিটারি আসে এবং পাবলোর বাড়িটাকে ঘিরে দেয়। পাবলো বেরিকে বলে, তুমি ভেতরে থাকো, আমি বাইরে গিয়ে পরিস্থিতি সামলাবো। বেরি কখনো খোলা গলাগলির মধ্যে পড়েনি। তার ভয় বাড়তে থাকে। সে টাকা তুলে বাইরে বেরিয়ে লোকদের খোঁজ করতে গিয়ে ধরা পড়ে মিলিটারি সিনিয়রদের দ্বারা। ওনাদের সবাই বেকসুর খালাস পায়।
কিন্তু শুধুমাত্র বেরি জেলে পড়ে যায়। জেলে যখন বেরি খুব কষ্টে থাকে, হঠাৎ মন্টি তাকে দেখতে আসে। বেরি মুখে নানা নীল দাগ, দুটো দাঁতও ভেঙে গেছে। এই খবর শুনে বেরি একদম ভেঙে পড়ে। মন্টি জানায়, কাল সকাল 6টায় পুলিশ তোমার বাড়িতে তল্লাশি চালাবে। এই কথা শুনে বেরির বুকটা হো হো করে ওঠে। সে তার পরিবারকে এই সমস্যায় জড়াতে চায় না, তাই সে মন্টির কাছে বারবার আবেদন জানায়। কিন্তু বেরি বুঝতেই পারছিল না আসলে সে ধীরে ধীরে মন্টির জালে জড়িয়ে যাচ্ছে। মন্টি বলে, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তার বদলে তোমাকেও একটা কাজ করতে হবে। সে জানায়, পাশের এক দেশের সত্য সরকার বদল হয়েছে আর নতুন প্রেসিডেন্টের বিরুদ্ধে বহু লোক বিরুদ্ধ করেছে। এখন আমেরিকা সরকার চায় সেই বিদ্রোহীদের আমরা গোপনে টাকা আর অস্ত্র পাঠাই, কিন্তু কেউ যেন না জানে যে এগুলো আমেরিকা পাঠিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নাম কোথাও যেন না আসে। এই গোপন কাজের দায়িত্ব পড়ে মন্টির ওপর। এখন মন্টির হাতে একজন দক্ষ পাইলটও আছে, ভেরি। মন্টি ব্যারিকে বলে, তোমার ক্রিমিনাল রেকর্ড আমি মুছে দিতে পারবো না, তবে একটা উপায় আছে। তুমি তোমার পরিবার সহ বাড়ি বদলে ফেলো। একটা ছোট শহর আছে, নাম মিনা, ওখানে গিয়ে আমার সঙ্গে দেখা করো। ভেরির সামনে আর কোনো পথ ছিল না, তাই সে বাড়ি ফিরে যায়। স্ত্রী লেসি আর মেয়েকে ডেকে বলে, তোমরা তাড়াতাড়ি ব্যাগ গোছাও, আমাদের এখনই এখান থেকে বেরোতে হবে। ব্যারির আচরণে লেসির সন্দেহ হয়। সে বারবার জানতে চায় এসব কি হচ্ছে, কিন্তু ব্যারি তখন কিছুই বোঝানোর অবস্থায় ছিল না। সে শুধু বলল, আমার উপর ভরসা রাখো। ভোর হতে পুরো পরিবার সব জিনিস গুছিয়ে জায়গাটা ছেড়ে দেয়। তিনজন এসে পৌঁছায় মিনা নামে ছোট্ট শহরে, যেখানে মাত্র 2000 লোকের বাস। ওরা পৌঁছায় এক ভাঙা চোরা বাড়িতে, যেখানে মন্টি তাদের থাকার বন্দোবস্ত করে রেখেছিল। ঠিক তখনই মন্টিও সেখানে পৌঁছে যায়। বেরি বাইরে বেরিয়ে তার সঙ্গে দেখা করে। মন্টি বেরিকে একটা চমকপ্রদ উপহার দেয়, প্রায় 2000 একর জুড়ে একটা বিশাল এয়ার স্ট্রিপ। মন্টি বলে, এখন থেকে এই জায়গাটা পুরো তোমার। বেরি চোখে বিশ্বাস করতে পারে না। সে চারপাশে তাকিয়ে দেখে সবকিছু তার, অথচ কিছুদিন আগেই মন্টি তার মাইনে পর্যন্ত বাড়ায়নি। তারপর মন্টি একটা কাঠের বক্স খুলে দেখায়, ভেতরে ধরতে AK-47 rifle. Monty বলে, তোমার কাজ হলো এই অস্ত্রগুলো ওই দেশে পৌঁছে দেওয়া। মন্টি বেরিকে একটা মানচিত্র দেয়, যেখানে দেখানো আছে কোথায় কোথায় সেনা মোতায়েন আছে আর কোন রাস্তা দিয়ে গেলে ধরা পড়বে না। মন্টি আরও টাকার ব্যাগ দেয়, যে টাকাগুলো মিলিটারি পাবলোর বাড়ি থেকে জব্দ করেছিল। এখন আর বেরি না বলার কোনো কারণ নেই। সে বুঝে যায় এবার লেসিকে সব খুলে বলার সময় এসেছে। লেসি ভীষণ রেগে যায়, কারণ বেরি তাকে শহর থেকে এনে এই ছোট্ট গ্রামে ফেলে দিয়েছে। এখানে না আছে টিভি, না ওয়াশিং মেশিন। সে বলে, এভাবে মেয়েকে মানুষ করবো কি করে? তখন বেরি ব্যাগ খুলে টাকাগুলো দেখায়, হেসে বলে, এতেই আসবে ওয়াশিং মেশিন, চাইলে আরও কিছু কিনে ফেলো। সে মেঝেতে নোট ছড়িয়ে বলে, এই টাকায় আমরা সব কিছু করতে পারবো। এই কথা শুনে লেসি চুপ হয়ে যায়। এভাবেই 1981 সাল শুরু হয়। বেরি অস্ত্র পরিবহন শুরু করে। অস্ত্র ভরা ব্যাগ নিয়ে এসে নিকারাগুয়া দেশে পৌঁছায়। তার মনে হয় ওরা তাকে খুশি মনে স্বাগতম জানাবে, কিন্তু পৌঁছে দেখে ওরা আসলে অস্ত্রে তেমন আগ্রহ নয়, বরং তারা বেরির সানগ্লাস আর জুতা ছিনিয়ে নেয়। বেরি রেগে গিয়ে সঙ্গে সঙ্গে মন্টিকে ফোন করে এসব জানায়, কিন্তু মন্টি ঠান্ডা গলায় বলে, তোমার কাজ হলো অস্ত্র পৌঁছে দেওয়া, কে নিল কে নিল না সেটা তোমার মাথা ব্যথা নয়। বাধ্য হয়ে সে আবার ডেলিভারিতে যায়, তবে এবার নিজের সুরক্ষার জন্য সঙ্গে নেয় একটা বেসবল ব্যাট, যদি কেউ এগোয় মাথা ভেঙে দেবে। সে গম্ভীর গলায় বলে, চুপচাপ বন্দুকগুলো নাও আর এখান থেকে বেরিয়ে যাও। এবার সে তাদের কিছু উপহারও দেয়, কিন্তু বেরি তখনই অবাক হয় যখন দেখে পাবলো আর তার দুই ভাইও সেখানে এসে পড়েছে। তারা মারামারি করতে আসেনি, বরং জানায় এই বিদ্রোহীর নাটক আমরাই সাজিয়েছি যাতে আমেরিকার সাহায্য পাওয়া যায়। তারপর পাবলো বেরিকে আগের মতোই স্মাগলিং করার প্রস্তাব দেয়। অবৈধ জিনিস আমেরিকায় পৌঁছে দিতে হবে, কারণ বেরির কাছে এখন এমন একটা মানচিত্র আছে যা মন্টি দিয়েছে, যা দিয়ে ধরা পড়ার সম্ভাবনা প্রায় শূন্য। বেরি রাজি হয়ে যায়। পরে কয়েকদিন সে নিয়মিত অস্ত্র নিয়ে নিকারাগুয়া যায় আর সেখান থেকে অবৈধ মাল BOAS এর এতে পাঠায়। যত বেশি কাজ করে তত বেশি টাকা আসে। এখন তার ব্যবসা বড় হতে থাকে। সে আরও 4 জন পাইলটকে কাজ দেয় যাতে দ্রুত বেশি ডেলিভারি দেওয়া যায়। যখন বেরি টাকায় গড়াগড়ি খাচ্ছে তখন CIA নতুন পদক্ষেপ নেয়। তারা শুধু অস্ত্র পাঠাতে চায় না, বরং চায় এই বিদ্রোহীদের ইউএসএতে এনে ট্রেনিং দিতে, যাতে তারা দেশে ফিরে গিয়ে সরকার উল্টে দিতে পারে। বেরি জিজ্ঞাসা করে ট্রেনিং কোথায় দেবে। মন্টি এসে বলে, তোমাকে 2000 একরের এয়ারপোর্ট দিয়েছি, একটু জায়গা দে ভাই। বেরি তাতে কিছু এসে যায় না। যেখানে এসে অবৈধ মাল নামাচ্ছে এখন সেখানে শুধু মানুষ নামানো হবে। কিন্তু সবকিছু যেমন CIA ভেবেছিল তেমন হলো না। যে দরিদ্র আর অনাহারে ক্লান্ত বিদ্রোহীরা ইউএস মাটিতে পৌঁছায়, তারা সেখান থেকে পালিয়ে যায়, বলে আমরা আর ফিরে যাব না। তবুও বেরির তাতে কোনো পরোয়া নেই। কিন্তু এরপরই তার সামনে আসে সবচেয়ে বড় সমস্যা, অতিরিক্ত টাকা। কিন্তু এখন সমস্যা হলো এই সব টাকা তো সে ব্যাংকে জমা করতে পারবে না। মানুষ জিজ্ঞেস করবে এই টাকা কোথা থেকে এলো। তাই সে সামান্য কিছু টাকা ব্যাংকে রাখলো আর বাকিটা দিয়ে শুরু করলো বিলাসবহুল জীবন। পুরো শহরের মানুষকে সে বেসবল ম্যাচের টিকিট উপহার দিল, স্ত্রী লুসির জন্য কিনে দিল একদম নতুন গাড়ি, আর পুরো গাড়িটাই নতুন করে সাজিয়ে ফেললো। কিন্তু যত টাকা সে খরচ করতো তার দ্বিগুণ টাকা আবার তার হাতে চলে আসতো। এখন টাকাগুলো লুকাতে বেরিয়ে অনেকগুলো ভুয়ো কোম্পানি খুললো এবং শহরের মানুষদের অকারণেই সেখানে চাকরি দিল। বাড়ির প্রতিটা কোণে টাকা লুকিয়ে রাখলো।
এমনকি কিছু টাকা বাড়ির পেছনেও পুঁতে রাখলো। বেরি এখন রাজাদের মতো জীবন কাটাচ্ছিল। কিন্তু একদিন পুলিশ বখাটে ভাই হঠাৎ দেখা করতে এলো। সে কিছু টাকা ধার চাইলো। বেরি না করেনি, সে যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিদায় করতে চাইছিল। কিন্তু লুসি বলল, না, ওকে ফ্রিতে খাওয়াবে না, কোনো কাজ নেই। তাই বেরি বাধ্য হয়ে ওকে প্লেন হ্যান্ডারের পরিষ্কারের কাজে লাগিয়ে দিল। এখন গল্পটা আবার ফিরে এলো শুরুতে। বেরি নিজে বাড়িতে টাকাগুলো লুকাচ্ছে। গোয়াল ঘরে ছড়িয়ে থাকা নোট সরাতে সরাতে সে দেখে লুসির ভাই জেপি একটা নতুন গাড়ি আর তার প্রেমিকাকে নিয়ে সেখানে হাজির। লুসি ভীষণ রেগে গেল যখন জানলো তার ভাই কাজ না করে চুরি করা টাকায় ঘুরে বেড়াচ্ছে। বেরি প্রশ্ন করলো, এই টাকা কোথা থেকে পেলি? জেপি বলল, আমি পরিষ্কার করতে গিয়ে এক ব্যাগ পেয়েছি যেটা টাকায় ভরা ছিল। এই শুনে বেরি মাথা গরম হয়ে গেল, কিন্তু সে কিছু করলো না। তবে তারপর থেকে বেরি দিন দিন অসাবধান হয়ে পড়ল। 2 বছর পর পুলিশের নজর পড়ল তার উপর। ডিইএ মানে ড্রাগ এনফোর্সমেন্ট এজেন্সি তার পেছনে ফাঁদ পাতল। কিন্তু বেরি বিমান চালানায় পাকা ছিল। সে জানতো ডিইএ প্লেনগুলো দ্রুত হলেও তাদের ফুয়েল ক্যাপাসিটি কম। তাই সে পুরো রাত সমুদ্রের ওপর চক্কর কাটতে থাকলো, যতক্ষণ না পুলিশের প্লেনের তেল শেষ হয়ে যায়। কিন্তু এখন শুধু ডিইএ নয়, এফবিআইও তার পেছনে লেগে গেল। এত টাকা আসছে বেরির কাছে যে সেটা লুকানো আর সম্ভব হচ্ছিল না। এফবিআই এজেন্টরা যখন তার শহরে এলো তারা অবাক। চারদিকে ব্যাংক, দামি গাড়ি, সবাই হঠাৎ ধনী হয়ে গেছে। তারা ভাবতে লাগলো এই টাকার উৎস কোথায়। এক মিশনের সময় বেরি আবার বর্ডারের পেট্রোলের নজরে এলো। এবার তারা বেরির মতো দেখতে আরও দুটা প্লেন পাঠালো যাতে সে পালাতে না পারে। কিন্তু বেরি রেগে গিয়ে হাইওয়ের ওপরে প্লেন ল্যান্ড করলো। নেমেই রাস্তায় থাকা বাচ্চাদের দেখে কিছু টাকা ছড়িয়ে দিল। তাতে সাইকেলটা নিয়ে ধা হয়ে গেল। তবে এর মধ্যেই পাবলোর ফোন এলো। ডিইএ এখন তার পেছনেও লেগে গেছে। তাই সে কলম্বিয়া ছেড়ে নিকারাগুয়া পালিয়েছে। বেরিও তার সঙ্গে দেখা করতে সেখানে গেল। এই সময় জেবি বাড়িতে একটা টাকার ব্যাগ নিয়ে নিজের নতুন গাড়ি নিয়ে মজা করতে বেরোলো। একটা রেস্টুরেন্টে ঢুকতেই দেখে ভেতরে পুলিশ বসে খাচ্ছে। ভয়ে সে দৌড়ে পালালো, কিন্তু পুলিশ তাকে ধরে ফেললো। এই খবর শুনে বেরি তাড়াতাড়ি মিনা শহরে ফিরে এসে সবচেয়ে দামি এক আইনজীবী ভাড়া করলো জেবিকে ছাড়ানোর। কিন্তু পাবলো সন্দেহ করলো হয়তো জেবি পুলিশের কাছে সব ফাঁস করে দিয়েছে। সে বলল, আমি সামলে নেব ব্যাপারটা। বেরি বুঝলো এর মানে রক্ত ঝরবে। সে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু পাবলো শুনল না। বেরি জেবির সঙ্গে দেখা করতে গেল। জেবিকে টাকা, পাসপোর্ট আর বিমানের টিকিট দিয়ে বলল, দেশ ছেড়ে চলে যাও। কিন্তু জেবি ভাবলো বেরি তাকে তাড়াতে চায়। রাগ এসে বলল, প্রতি মাসে টাকা পাঠাবে, না হলে সব বলে দেবো পুলিশের কাছে। এমনকি লুসিকেও গালাগাল দিল। বেরি রাগে গাড়ি থেকে নেমে তার দিকে দৌড় দিল। ঠিক তখনই জেবি গাড়ি স্টার্ট দিল আর কয়েক সেকেন্ডের মধ্যে এক ভয়ঙ্কর বিস্ফোরণ, গাড়িটা আগুনে পুড়ে গেল।
জেবি মারা গেল আর টাকাগুলো চারিদিকে উড়ে গেল। বেরি হতবাক হয়ে গেল, কিন্তু ভেতরে ভেতরে বুঝে গেল এই কাজ পাবলোরই। সে গাড়িটা টেনে জঙ্গলে নিয়ে গিয়ে ফেলে দিল। এদিকে সিআইএ জানতে পারলো যে অস্ত্রগুলো নিকারাগুয়ায় পাঠানো হয়েছিল সেগুলো এখন মাদক পাচারকারীদের হাতে চলে গেছে, আর যাদের ট্রেনিং দিতে আনা হয়েছিল তাদের অল্প কয়েকজনই ফিরেছে। এতে এসআইএ বুঝে গেল এটা বিশাল ভুল হয়েছে। তারা মন্টিকে বলল, মিশনটা বন্ধ করো। বেরি জিজ্ঞেস করলো, এখন আমার জন্য কোনো কাজ নেই? মন্টি বলল, আমার পরের নির্দেশের অপেক্ষা করো। বেরি বুঝলো সে এখন পরিত্যক্ত। পরের দিন মন্টি অফিসে গিয়ে বলল, বেরির সঙ্গে সম্পর্কিত সব ডকুমেন্টস জ্বালিয়ে দাও। অন্যদিকে বেরি পালানোর প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ঠিক তখনই ডিইএ, এফবিআই, পুলিশ সবাই একসঙ্গে হাঁটা দিল। তারা বেরিকে ধরে নিয়ে গেল আদালতে। বেরি তাদের ঘুষ দেওয়ার চেষ্টা করলো, 1 কোটি দেবো না, দিচ্ছি 10 কোটি, শুধু ছাড়ো। কিন্তু হঠাৎই ফোন বেজে উঠল। প্রসিকিউটর এসে বলল, তাকে মুক্ত করে দাও। বেরি অবাক। তাকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হলো। সে ভাবলো হয়তো মন্টির লোকেরা এসেছে, কিন্তু তাকে সরাসরি নিয়ে যাওয়া হলো হোয়াইট হাউসে। সেখানে প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে হলো। সিআইএ ডিরেক্টর আর আর্মির কর্নেল জানালো, এই একবার শেষ মিশন করতে হবে। পাবলোর সঙ্গে দেখা করে এমনভাবে মিটিং করতে হবে যাতে গোপনে ছবি তোলা যায়, যা পাবলোর বিরুদ্ধে প্রমাণ হিসেবে থাকবে। বেরি রাজি হলো, কিন্তু ভেতরে ভেতরে ভয় কাঁপছিল। সে জানতো পাবলো বুঝে ফেললে এবার তার মৃত্যু নিশ্চিত। বেরি তার পরিবারকে বিদায় জানিয়ে ওড়াল দিল নিকারাগুয়ার দিকে। বৃষ্টি ঝড়ে পাড়ি দিল গন্তব্যে। দরজা খুলতেই সৈনিকরা বন্দুক তাক করলো। পাবলো এসে বলল, একে গুলি করো। কিন্তু হঠাৎ হাসতে শুরু করলো। এটাই ছিল তার রসিকতা। বেরি স্বস্তির নিঃশ্বাস ফেললো আর চুপি চুপি পাবলোর ছবি তুলল গোপন ক্যামেরায়। এবার সিআইএ এর হাতে পাকা প্রমাণ এলো। সবাই পার্টি করলো, বেরি মিশন শেষ করলো। কিন্তু কিছুদিন পর টিভিতে সরকার বেরির মুখ দেখিয়ে দিল। পাবলো দেখলো আর বুঝে গেল বেরি তাকে প্রতারণা করেছে। ফলাফল ভয়ঙ্কর। পাবলো প্রতিশোধের আদেশ দিল। এদিকে সরকারও বেরির বিরুদ্ধে মুখ ফিরিয়ে নিল। তার বিরুদ্ধে স্মাগলিং এর অভিযোগ আনা হলো। সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। শেষ রাতে বেরি নিজের স্ত্রী লুসিকে বলল, সব গয়না পরে নাও, এখান থেকে চলে যাও, যা পরা আছে তা ওরা নিতে পারবে না। লুসি কাঁদতে কাঁদতে রাজি হলো, কারণ সন্তানের ভবিষ্যৎ বাঁচানো দরকার। পরের দিন এফবিআই বেরির ঘর ও তছনছ করে দিল। সব হারিয়ে বেরি নিঃস্ব হয়ে গেল। ধীরে ধীরে মামলা শান্ত হলো, কিন্তু সে জানতো পাবলো তাকে ছাড়বে না। প্রতিদিন রাতে সে হোটেল পাল্টাতো, লুকিয়ে থাকতো। কিন্তু একদিন গাড়ির ভেতরে এক আততায়ী গুলি চালায়, বেরির মৃত্যু হয়। তুমি কি মনে করো বেরির এই পরিণতি কি প্রাপ্য ছিল? কমেন্টে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।